আসসালামু আলাইকুম। আজকে দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাস বলতে এখন একদম মনে রাখতে হবে যে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে উভয় পদই প্রধান, উভয় উভয় পদ প্রধান, এটা মনে রাখতে হবে। অর্থাৎ উভয় পদ প্রধান মানে উভয় পদের কি থাকে, প্রাধান্য থাকে। এখন এই ক্ষেত্রে আর একটু মনে রাখতে হবে যে দ্বন্দ্ব সমাসে তোমার সংযোজক অব্যয় হিসেবে ও এবং আর আসে, সংযোজক অব্যয় হিসেবে ও এবং আর থাকবে দ্বন্দ্ব সমাসে। আর উভয় পদ প্রধান, এর মানে কি? এর মানে যেমন লিখলাম মাতা ও পিতা, মাতা পিতা, এখানে মাতা ও পিতা সমান হয় কি? মাতা পিতা, মাতা পিতা, অর্থাৎ দুইজনকেই কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, মানে দুইটা পদেরই অর্থের দুই প্রাধান্য হচ্ছে। মাতা মাতা ও পিতা দিয়ে মাতাকেও বোঝাচ্ছে, পিতাকেও বোঝাচ্ছে। অর্থাৎ যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলে। আর এই যে সংক্ষিপ্ত করে যে লিখলাম মাতা পিতা, এইটা এইটাকে বলা হয় তোমার কি সমসমান পদ, সমসমান পদ। আর এই যে এই অংশটাকে বলা হয় কি ব্যাস বাক্য, ব্যাস বাক্য, ব্যাস বাক্য। আর এটা সমসমান পদ। এখন পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে? পরীক্ষায় প্রশ্ন প্রশ্ন আসে এরকম যে মাতা পিতা কোন সমাস, এটা প্রশ্ন আসলো, মাতা পিতা কোন সমাস। তার মানে তুমি মাতা পিতাকে মাতা পিতা দিয়ে মাতাকেও বোঝাচ্ছে, পিতাকেও বোঝাচ্ছে, তার মানে উভয় পদ প্রধান কোন সমাসে? দ্বন্দ্ব সমাস। তার মানে এটা হলো দ্বন্দ্ব সমাস। আবার তুমি এইভাবে হিসাব করতে পারো যে মাতা পিতা, এটার এটার ব্যাস বাক্যটা কি? মাতা ও পিতা, তার মানে ও আছে, তোমার এটা যদি সংযোজক অব্যয় হিসেবে ও থাকে অথবা এবং থাকে অথবা আর থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ও থাকে, ঠিক আছে। এই যদি ও থাকে তার মানে এটা বুঝবা যে এটা হবে কি দ্বন্দ্ব সমাস। আশা করি এটা বুঝতে পারছো। আরো কিছু উদাহরণ দিই, যেমন আলো ছায়া, আলো আলো ছায়া, আলো ছায়া, আলো ছায়া। আর এইরকম তোমার এই যে মাঝখানে কিন্তু হাইফেনও থাকে, তুমি দেখতে পারবা যে বেশিরভাগ ক্ষেত্রে হাইফেন থাকে। সো আলো ছায়া, তার মানে আলো ছায়া দিয়ে আলোকেও বোঝায়, ছায়াকেও বোঝায়, তাহলে এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব দ্বন্দ্ব সমাস। এখন পরীক্ষায় এইভাবে প্রশ্ন করে যে আলো ছায়া, আলো ছায়া এটার ব্যাস বাক্য কি, এরকম প্রশ্ন করে। আলো ছায়া এর ব্যাস বাক্য হবে আলো ও ছায়া, এটার ব্যাস বাক্য হবে কি আলো ও ছায়া। ওকে, এই ধরনের প্রশ্ন হয়। তারপরে ধরো আরো আমরা লিখি, যেমন হাট বাজার, হাট বাজার, এটা কিন্তু দ্বন্দ্ব সমাস। তার মানে এটার এটাকে ভাঙলে পাওয়া যাবে কি হাট ও বাজার, হাট বাজার। এখন তোমার পরীক্ষায় এইটা সবচেয়ে বেশি আসে জায়া ও পতি, জায়া ও পতি, জায়া ও পতি সমাস করলে কি হয়, এই ধরনের প্রশ্ন হয় তোমার। এটা জায়া ও পতিকে সমাস করলে কি কি হয়, ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, চাকরির পরীক্ষার জন্য এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। জায়া ও পতিকে সমাস করলে হয় দম্পতি, কি হয় দম্পতি, খুব ইম্পর্টেন্ট। যেমন জমা খরচ, জমা ও জমা খরচ, পরীক্ষায় এরকম প্রশ্ন হয় যে জমা খরচ এই সমস্ত পত্রের সঠিক ব্যাস বাক্য কোনটি, বা জমা খরচ এই পত্রের ব্যাস বাক্য কোনটি, তাহলে কি হবে জমা ও খরচ, এটার ব্যাস বাক্য হবে কি জমা ও খরচ। তার মানে ব্যাস বাক্য বলতে তুমি দেখবা যে যেটা হলো একদম তোমার তোমার সংযোজক অব্যয় হিসেবে যেখানে তোমার ও থাকবে অথবা আর থাকবে অথবা কি থাকবে এবং থাকবে, তখন তুমি ওইটা বুঝবা যে ওইটা হলো কি ব্যাস বাক্য, ওইটা হলো ব্যাস বাক্য। আর এইভাবে সংক্ষিপ্ত আকারে যে লেখা এইটা হলো তোমার কি, এটা হলো এটা হলো তোমার সমসমান পদ বলা যায়, অথবা এটাকে বলা হয় সমস্ত পদ। এটা কি বলে সমস্ত পদ। তারপরে যেমন পোকা মাকড়, এই ধরনের পোকা মাকড়, পোকামাকড় কোন সমাস যোগে গঠিত, তার মানে কি হবে দ্বন্দ্ব, কি দ্বন্দ্ব। পোকামাকড় দিয়ে পোকা বোঝাচ্ছে, মাকড়কে বোঝাচ্ছে, মাকড় বলতে মাকড়সার, পোকা বলতে বিভিন্ন পোকাকে বোঝাচ্ছে। তারপর প্রশ্ন হতে পারে যে প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, তখন উত্তর হবে কি দ্বন্দ্ব সমাসে। প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে, দ্বন্দ্ব সমাসে। সত্য মিথ্যা, সত্য মিথ্যা এটা কোন সমাস, তখন কি হবে সত্য মিথ্যা। তোমার সত্য মিথ্যা দিয়ে সত্যকেও বোঝায় মিথ্যাকেও বোঝায়, তাহলে এটা কি সমাস হবে, এটা হবে কিন্তু তোমার দ্বন্দ্ব সমাস। ওকে, দ্বন্দ্ব সমাস। এখন দ্বন্দ্ব সমাসের আরো কিছু কিছু কি আছে তোমার প্রকার আছে, যেমন আমরা অপর পেজে যাই, দ্বন্দ্ব সমাসের কিছু প্রকার, যেমন সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক, সম্বন্ধ, সম্বন্ধ, সম্বন্ধবাচক, সম্বন্ধবাচক দ্বন্দ্ব। তোমার সম্বন্ধবাচক দ্বন্দ্ব বলতে কি বোঝায়? যেমন অর্থাৎ একাধিক যে দ্বন্দ্ব সমাসে সম্বন্ধ বোঝায় তাকে সম্বন্ধবাচক দ্বন্দ্ব বলে। যেমন জায়া ও পতি, জায়া ও পতি, এটা হয় কি দম্পতি, কি হয় দম্পতি, জায়া ও পতি দম্পতি। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই জায়া ও পতি এইটুক হলো ব্যাস বাক্য, আর এটা হলো সমাসবদ্ধ বাক্য বা যেটাকে বলা হয় সমসমান পদ অথবা সমস্ত পদ। ওকে, তারপরে সমার্থক, সমার্থক দ্বন্দ্ব, সমার্থক, সমার্থক দ্বন্দ্ব। উদাহরণ দিলেই এটা আরেকটু ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। দেখেন সমার্থক দ্বন্দ্ব অর্থাৎ যে দ্বন্দ্ব সমাসের পূর্বপদ এবং পরপদ মানে একই অর্থ বহন করলে তাকে সমার্থক দ্বন্দ্ব বলে। যেমন লজ্জা, লজ্জা ও শরম, লজ্জা ও শরম, লজ্জা ও শরম মানে লজ্জা ও শরম, লজ্জা যে জিনিস শরম কি একই জিনিস বোঝাচ্ছে না, মানে নামে ভিন্ন হইতে পারে কিন্তু জিনিস তো একই, মানে বোঝাচ্ছে তো একই কিছুকে। তার মানে এই ধরনের যদি থাকে, আর এখানে কি আছে মাঝখানে ও আছে, সংযোজক অব্যয় হিসেবে যদি ও থাকে তার মানে তো বুঝতেই হবে যে এটা এমনি দ্বন্দ্ব। সো লজ্জা ও শরম এটাকে সমাস করলে হয় কি লজ্জা শরম, কি হয় লজ্জা শরম। তার মানে এই, এই ধরনের যদি সমার্থক মানে একই অর্থ মানে পূর্বপদ এবং পরপদ একই অর্থ বহন করলে তাকে সমার্থক দ্বন্দ্ব বলে, মানে একই ধরনের যদি অর্থ বহন করে তাকে ওইটা হলো সমার্থক দ্বন্দ্ব। তারপরে বিরোধার্থক বা বিপরীতার্থক দ্বন্দ্ব, আর কি আছে কিছু প্রকার আছে বিপরীতার্থক, বিপরীতার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব।
যে বিপরীতার্থক দ্বন্দ্ব এর মানে এটা আসলে কি, এটা হলো আমি বলি, অর্থাৎ দ্বন্দ্ব সমাসের পূর্বপদ এবং পরপদ বিপরীত অর্থ বহন করলে তাদের বিপরীতার্থক দ্বন্দ্ব বলে। যেমন সুখ ও আচ্ছা, সুনা সুখ ও দুঃখ, সুখ ও দুঃখ, সুখ দুঃখ, সুখ, সুখের বিপরীত কি দুঃখ, এটাই তো নাকি? সুখ দুঃখ এর এটা মিলা হয় কি সুখ, সুখ ও দুঃখ মানে কি সুখ দুঃখ। তো তার মানে এটার বিপরীতে আবার দিন, দিন ও রাত, এটা মিলে হয় কি দিন রাত, তার মানে একটার বিপরীত আরেকটা, এই ধরনের যদি থাকে ওইটা হবে কি বিপরীতার্থক দ্বন্দ্ব। তো আরো কিছু দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্ব, তারপরে আছে সমা সম্বন্ধবাচক তো পড়াইলাম, সাধারণ দ্বন্দ্ব আছে। যাই হোক, যেগুলো মূল মূল যেগুলো ছিল আমি দেখিয়ে দিলাম। তো আজকে তাহলে দ্বন্দ্ব সমাস এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।